Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to Happy birthday to you. To you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy to you. Happy, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
উপহার তো একটা পণ্য মাত্র, কিন্তু আন্তরিকতা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। দাওয়াতে আসতে পারাটা অনেক বড় একটা আন্তরিকতা, কারণ সবাই দাওয়াতে আসতে পারে না, সবার রিজিকে থাকা লাগে। তো যারা আমার দাওয়াতে এসেছে তাদেরকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে রইল ভালোবাসা। মানুষ পরিবর্তনশীল, তবে সেটা অনেকটাই টাকার উপর নির্ভরশীল। যার যেমন টাকা তার পরিবর্তনের রূপও ওইরকমই।
হ্যাঁ, ভেরি গুড।
তারপর আবার অহংকারী মানুষদের মধ্যে কিছুটা পরিবর্তন আসে। কিছু কিছু মানুষ তো থাকে শুধু নিজে ভালো থাকার যে পরিবর্তনটা ওটাই অবলম্বন করা, আর বেশিরভাগ পরিবর্তনশীল মানুষগুলোই অতীত ভুলে যায়। আর অতীত ভুলে যাওয়া মানুষগুলো কিন্তু ভালো মনের মানুষ হয় না। সুন্দর সুন্দর সম্পর্কগুলো সুন্দরভাবে টিকিয়ে রাখাও মানুষের ভেতরে অনেক ভালো একটা গুণাবলী, যেটা সবাই পারে না। আমরা মানুষরা মানুষের ব্যাপারে আন্দাজে এমন সব কথা বলে ফেলি যেটার ধারে কাছেও সে নেই। একবার ভাবুন তো, যদি এই কথাটার এই কথাগুলোর জন্য আল্লাহ আপনাকে জিজ্ঞাসাবাদ করে তখন কি জবাব দিবেন? একটা মানুষ যে কাজগুলো করে নাই তার উপর সেই দোষগুলোই আপনারা অনুমানে দিয়ে থাকেন, এটা আসলে বিলকুলই ঠিক না। মানুষের ব্যাপারে সমালোচনা না করে আসলে নিজে ভালো হবার চেষ্টা করে উত্তম। আমরা যদি আমরা নিজেদেরকে নিয়ে ভাবি তাহলে মানুষকে নিয়ে আজে বাজে চিন্তা করার বা মানুষকে নিয়ে ভাবনা ভাবার সেই সময়টুকু আমরা পাবো না, গুনাহের হাত থেকে বেঁচে থাকতে পারবো। কিন্তু আমরা কি করি, সারাক্ষণই মানুষকে নিয়ে চিন্তা। পৃথিবীতে কোটি কোটি মানুষ থাকতো, মানুষ কিন্তু পড়ে আছে সেই পাশের বাড়ির প্রতিবেশীকে নিয়ে। কেন? পাশের বাড়ির প্রতিবেশীর সাথেই তার হিংসা, বিদ্বেষ, প্রতিযোগিতা কেন?
যাক, এই গাড়ি দিয়ে বরিশাল যাব।
পৃথিবীতে তো আরো কোটি কোটি মানুষ আছে। আর মানুষ কাছে
চকলেট এটি বইরা দিছে। আলমগীর ভাইয়ের গার্লফ্রেন্ড।
শাড়িটা মিলে আনছি, পায়ের উপরও আছে মা, আদিবার পায়ের উপরও আছে।
ভাই সব একটা একটা করে দেখান।
ওই যে
হাতের বয়লা ওটা।
এটা দেখাও,
রূপা রূপা
তারা চারজনে মনে হয় চারটা দিছে। হ্যাঁ,
এটা দিছে
এইটা আর এইটা এক হ্যাঁ হ্যাঁ ঠান্ডা নিচে দিলাম। সাদা বা এইটা আর এইটা এক হ্যাঁ হ্যাঁ ঠান্ডা নিচে দিলাম।
আরেকটা পুষ্পা।
সাদা বা
এটা এটার মতো হয়ে গেছে।
অন্য ডিজাইন
আইসক্রিমের বাটি এটা আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, পরে ভিডিও দেখো এখন যায় মাইয়া আয় আবার দেখো না তোমার।
আইসক্রিমের বাটি।
হ্যাঁ, ওই যে মা মোবাইল মোবাইল মধ্যে যাপা দেখায় এতক্ষণ পরে একটা কাপড়
এটা হলো ওই যে ফিরনি সেমাই।
ঈদের মধ্যে মার
মাইয়া মাইয়া বিয়ে দেওয়ার সময় মাইয়া দিয়ে দিবে।
Very good bye.
না, এটা পুতুল।
একটা পেয়ে গেল পুতুল, তিনটা একলা ধরেন
এই পুতুলটা আমার কাছে ভালো।
দাও।
এমনি রাখো।
বাটি পেলাই দিছে। ও, এইটাও আমার আছে।
মনে বালা কিছু দিব। পুতুল দুইটা আরো আছে, ওই যে পুরাটা বড়া।
দাঁড়াও আস্তে আস্তে আস্তে।
এটা হেনে দেন বে।
আটজনের
প্যাম্পাসও দিছে।
ক্যাম্পাস না সোয়েটার
এরা না ওই যে ওই যে।
আচ্ছা নিব নিব।
হ্যাঁ, প্যাম্পাস দিছে, এক বড় একটা প্যাম্পাস দিয়ে দিছে।
তোমার ভাই
হ্যাঁ।
জামাটা সুন্দর।
Very good.
Very good, very nice.
ওরে বাপ রে বাপ, এত বড়, মানে চল্লিশ প্যাকেট না?
হুম। হ্যাঁ, না চল্লিশ।
বিয়াল্লিশ।
ও সিক্স।
না, এটা দামি। ওই দেখি ওই তাহলে রং না।
কালার চেঞ্জ।